গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত। আর এখন দেখো অনেক বাজে, 8টা বাজতে 10 মিনিট বাকি। এখন আমি ঘুম থেকে উঠলাম। আর বরমশাই অলরেডি ঘুম থেকে উঠে বাজার থেকে সমস্ত কিছু কিনে নিয়ে চলে এলো। গাইঘাটার একটা অর্ডার, সেই অর্ডারে নিয়ে যেতে হবে সব। হঠাৎ করে অর্ডার পাওয়া হয়েছে, যে জন্য কালকে কিছুই কিনতে পারিনি, এখন কিনে নিয়ে এসেছে। ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখো সব কিছু। এই গ্যাডি এক প্যাকেটই এনেছো, এখান থেকে এই সাদা ফুলটা ছেড়ো না, এই সাদা একটা ফুল ছেড়ো না, দাঁড়াও দাঁড়াও।
দু প্যাকেট কি?
তো এগুলো এখন গুছিয়ে গাছিয়ে দিচ্ছি, এখন যাবে গাইঘাটা। দেখো বিভিন্ন রকমের ফুল আর বেকায়দা দাম আজকে। বড়মশাই যা টাকা নিয়ে গেছে তাতে সব মালা হয়ে যাওয়ার কথা, তো গোলাপ এখনও নিতে পারিনি। এপাশ দিয়ে নাও, হ্যাঁ। তো এখন আবার ঘর থেকে, এটা ধরো, ঘর থেকে টাকা নিয়ে এখন যাচ্ছে, গিয়ে নিয়ে আসবে। আর এই দেখো এগুলো হচ্ছে জারবেরা। কদিন আগেও এক একটা জারবেরাগুলো না কেমন ধুলো ধুলো, কদিন আগেও বিরাট। এখান দিয়ে
ওই ডান্ডিগুলো
দেখো ঠিক করে গাড়ির মাথায় বেঁধে দিবা তো নাকি? আর এই দেখো এই ফাঁকে এটা দিয়ে দিই,
না, ওই ব্যাগটা দাও।
ওই ব্যাগে গোলাপ নেবা না?
হ্যাঁ, ওই ব্যাগে গোলাপ যাবে তো, আর গোলাপ কিনতে হবে।
করণের মেলা, করণ কালকে ছিল 10 টাকা পিস।
20টা
বরমশাই বলছে মিঠু করণের বাবা,
20টার দাম নিল 900 টাকা। 20টার দাম 900 টাকা, তার মানে কত করে হয়?
তা ওকে বলনি, ও নিতে বলেছে তো।
হ্যাঁ, 9 দুগুনি
তো বরমশাই হচ্ছে যে বলছিল মিঠু করণের খুব কম দাম, তোমার জন্য কিনে আনবো নাকি খোপা বাঁধবা বিয়েতে? আমি বলি হ্যাঁ, 10 টাকা পিস।
20টা 945।
আজকে 60 টাকা করে পিস নিয়েছে, ভাবা যায়? তা ফ্রিজে রেখে দিই, এটা বিকেলে বিয়ে বাড়িতে যাবে। ধুতে হবে এই কটায়, আর বেশি ধুতে হবে না।
বৃষ্টি আসবে নাকি দাদা?
বলা যায় না।
বৃষ্টি মনে হচ্ছে যেন আসবে। তো চা হয়ে গেল, এই যে আমার চা আর এই যে বিস্কুট। তো রান্নাঘরে চলে আসলাম। আর রান্নাঘরে হচ্ছে চায়ের পরের পালা, মানে সকালের খাবার। বাইরের ঠাকুরের বাসন ধুয়ে ঘর মুছে দিয়ে এসে রান্নাঘরে এলাম। বাজে এখন 10টা। পান্তা ভাত গাদা খানিক রয়েছে। পান্তা ভাতের সঙ্গে তো পান্তা ভাতের সাথে আলু ভাজা না হলে জমে না, বা ডালের বড়া। তো সেজন্য একটুখানি আলু কুচিয়ে বসিয়ে দিলাম ভাজা। আলু ভাজা হলেই সবাই খেয়ে নিবে পান্তা। তো যদিও একটুখানি পরোটা নিয়ে এসেছিলো তিনখানা মতন, তা ওরা তিনজন খেয়েছে, আর আমি তো চা বিস্কুট খেলাম, ওরাও খেলো দেখতে পারলে। তো চলো আলু ভাজা হওয়ার অপেক্ষায় আমি বাইরে আর কিছু করে আসি। ঠাকুরকে বেলপাতাও দিইনি, কি ব্যাপার বুঝলাম না। আজকে শুভজিৎ পুজো দিয়েছে, আর শুভজিতের বাবা এখানে রেডি, স্নান করে এসে তুলসী মন্দিরে জল দেবে, আমার জন্য বেরোতে পারছে না। যে তুলসী মন্দিরের কাছে গামছা পরে আছে বলে আর এগোতে পারছে না। আর ইনি এখানে এসে রেস্ট নিচ্ছে। খাওয়া দাওয়া অনেক হয়েছে সকাল থেকে। এই ড্রেনের মধ্যে এতক্ষণ শুয়েছিল, যে আমি পেরু বলে ডাকলাম আর উঠে পড়লো, দেখো বসে আছে। এই পেরু, পেরু, এই যে তার কাজ শুরু করে দিয়েছে। ক্যামেরাম্যানের অত্যাচারে ঠাকুরকেও জল দিতে পারে না ঠিকঠাক। স্নান করেছে সবাই মিলে, সবাই বলতে দুইজন আরাম করে শুয়ে রয়েছে দেখো। তো বলছি শাকালু খেতে খাবে না, তো আমি খেতে খেতে রান্নাঘরে চলে যাই। আলু ভাজা দিয়ে পান্তা হয়েছিল, তা জিৎ পান্তা খায়নি, এটুকু আলু ভাজার ভাগের রয়েছে। এদিকে কলাইয়ের ডাল সেদ্ধ হচ্ছে, আর এদিকে ভাজা চলছে বিট, গাজর আর বিন। বড়মশাই কেটে ধুয়ে দিল, বাকি রইল শুধু ভাত। আর ওই ডালের মধ্যে এই সবজিটা দেবো ফোড়নে। এবার ভাত বসিয়ে দিয়ে, এখনো কাজে যায়নি জানো তো, ভাত বসিয়ে দিয়ে কাজে চলে যাব। এই যে সব ঝরানো, সিজানো, মেলানো যাচ্ছে তাই অবস্থা।
ভিডিওটা টাইটেল এখন কি মনে করবো?
কেন বলো তো, সাজুগুজুর পালা চলছে তাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা করে সাজুগুজু করে সেরে নিয়েছি, দেখাতে তো পাচ্ছি না, চুল বেঁধে দিয়েছে বড়বাবু।
আর ছোটবাবু জন দিয়েছে।
চাবি দিয়ে খুলে
দুজনের বুদ্ধিতে সুন্দর করে আমার চুলটা বেঁধে দিয়েছে।
এই চাবি দিয়ে খুলে গেল, চাবি এসে।
যা দিয়েছে এতেই সুন্দর। এখন যাচ্ছি বিয়ে বাড়ি গোবরডাঙ্গা। সবাই রেডি, ছেলেরা জুতো পরছে, আর আমি আজকে আমাকে একদম ভালো লাগছে না আমি জানি, কিন্তু কিছু করার নেই। যে আমাকে অন্যদিন সাজিয়ে দেয় তার আজকে পড়া ছুটি হবে 7টায়।
ওকে তালা দিছিস?
তাহলে আমরা কোন ট্রেন ধরবো, কোন ট্রেনে আসবো, সেজন্য আজকে আর ভালো লাগছে না। যাই হোক, চলো ঘুরে আসি। এই যে আমার হরিনামের ঝোলা, এই ঝোলা ছাড়া তুমি কোথাও যান, আর প্রেজেন্টেশনটা এই ব্যাগেই নিয়ে নিয়েছি। চলো তাহলে ঘুরে আসি বিয়ে বাড়ি থেকে। শিয়ালদার ট্রেন চলে এসছে, চলো একদম পেছনেটাই চলো, ওই আগাও বাবা, একদম এই হয়ে গেছে, আর যাবি না, আগাবি না। ফাইনালি আমরা ট্রেন থেকে নেমে টোটো রিক্সা করে চলে আসলাম বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়ির গেট খুব সুন্দর হয়েছে, আর আলপনাটাও ফেব্রিক দিয়ে করেছে আমাদের দাদা, মানে ফুল দাদা। সত্যিই ভেরি নাইস, খুব খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই বলো। তবে কিন্তু ছলনাতলাটাও দাদা নিজের হাতে নিজেই সাজিয়েছে। আরও দাদার যদিও লেবাররা ছিল, নিজের বাড়ির বিয়ে বলে কথা, নিজে না সাজিয়ে পারে? খুব সুন্দর হয়েছে। আর আলোকসজ্জায় সজ্জিত করেছে নতুন বর, মানে যে মেয়েটার বিয়ে হচ্ছে তার বর এই আলোকসজ্জার দায়িত্ব নিয়েছে। আর আলোকসজ্জাও অসাধারণ হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। সত্যিই তোমাদের কেমন লেগেছে বলো। আবারও তোমাদের ছলনাতলাটা দেখাচ্ছি, আলপনাটা। আর তারপরে ওইদিকে ওই যে বর বউকেও দেখা যাচ্ছে। তো চলো, বর এখনও এসে পারেনি, ছবিতে দেখা যাচ্ছে সেটা বললাম। আলোকসজ্জাটা ভালো করে ঘুরিয়ে একটু ঘুরে আসি চলো সব দিকে। দাদা সবাইকে নিয়ে নিয়ে বাইরে যাচ্ছে, আমাদেরকেও নিয়ে বাইরে এলো। তো চলে এলাম আমাদের কনের কাছে। কনে খুব রোগা, তবে ভালো লাগছে, সিম্পল সাজ দিয়েছে, অসাধারণ লাগছে। আমরা কনের সঙ্গে অনেক ছবি টবি তুলেছি, গল্প করেছি। এবার দাদাকে বলছি একটু আসেন, চলেন বাইরে থেকে ঘুরে আসি। তো বাইরে ঘুরতে চলে এলাম। দেখো কত সুন্দর হয়েছে গেট। আরও ওপাশে তো লাইটের টুনি লাইট দিয়ে সারা রাস্তা করেছে, খুব ভালো। সেলফি স্ট্যান্ড দেখো দুই পাশে দুটো করেছে, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর তারপরেই আমরা এসে একটু ফুচকা খেলাম, একটু পকোড়া খেলাম, একটু কফি খেলাম। খেতে বসে পড়লাম আমরা সবাই।
সব ঘুরে ফুচকা খেয়ে একটু বসে টসে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। 9:30 বাজে, আবার তো ট্রেন ধরতে হবে সেই জন্য। আর এখন মাইকও বন্ধ হয়েছে, সেই সুযোগে একটু কথা বলে নিলাম। তো পাতা দেওয়ার সাথে সাথেই গরম গরম রাধা পল্লবী দিয়ে দিয়েছে, ছেলেটা খাচ্ছে আর আমিও শুরু করে দিয়েছি। তো তোমাদের সঙ্গে আগে দেখিয়ে নিই, তারপরেই গালে ভরবো। তো দেখো আমি প্রথমে একটা বড় করে খেয়ে নিলাম, তার সঙ্গে বরমশাইও কিন্তু ছোট নয়, সেও খাচ্ছে। খুব সুন্দর হয়েছে, একদম মুচমুচে সুন্দর, আর তরকারিও হেভি হয়েছে। এরপরেই তো পরপর আসতেই আছে, খেতেই আছি। অসাধারণ রান্নাবাড়ি হয়েছিল। এখন অনেকটা খাওয়া হয়ে গেছে, ডাল, ইঁচড় চিংড়ি, ভাত সব খেয়ে নিয়েছি। এবার স্যালাড দিয়েছি, এবার আসবে হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো চিকেন কষা দেওয়ার আগেই আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, এতক্ষণ তো একভাবে খেয়েই যাচ্ছি, বাকিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো বলতে বলতে থালায় পড়ে গেল চিকেন কষা, আর চিকেন আমার পাতে একটা লেগ পিস পড়েছে, খুব ভালো লাগলো খেতে। খাওয়া দাওয়া শেষ করেই বেরিয়ে পড়লাম আমরা আবার কনের কাছে। তো কনের সঙ্গে একটু কথা না বললেই হয়, কনের সঙ্গে কথা টথা বললাম, তারপরেই বাড়িতে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেলাম। বাড়ির সবাইকে বলছি হয় গাড়ি রিজার্ভ করে দিতে, নাই ফোন দিতে। তো এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়ছি।
হ্যাঁ সেই সেই আঙ্কেল ঠিকঠাক খেয়ে নিও, কিন্তু খেয়ে নেবা।
তাড়াতাড়ি খেয়ে দিয়ে নিয়ে নে।
খেয়ে নিও।
তার লেবু জল খেয়ে নেন। ও দাদা আমরা বেরোলাম তাহলে, আপনারা
আঙ্কেল টাটা, এসো কিন্তু আঙ্কেল।
সুন্দর হয়েছে, সব সুন্দর হয়েছে।
আঙ্কেল এসো।
গোবরডাঙ্গা এসে একটুখানি সময় দাঁড়ালাম, আর সঠিক সময়ে ট্রেন চলে এলো। এখন ঠাকুরনগরে যাব। আমাদের ফুল ফ্যামিলি রয়ে গেছে, চাপ নেই। চলো ঠাকুরনগরের দিকে রওনা দিয়ে দিই। এক স্টপেজ ফুস করে চলে এলাম। ওপরে বক্স বাঁধিয়ে দিয়েছে।
চলো।
এই যে বড় ঠাকুর মন্দির, বরমশাই টাকা পড়ে পেলো, তাই বক্সে দিতে এলো। বাবা চলো।
সব টান টান হয়ে ঘুমিয়ে পড়েছে দেখো, ওই ঘরে ছেলেরা, এই ঘরে আমি। আর আমি চুলের পাপড়িগুলো একটু ঠিকঠাক করে নিলাম, এবার আমিও শুতে যাব। আর তোমাদের বলিনি আজকে নতুন শাখা পরে বিয়ে বাড়ি গেছিলাম, তো এই যে হজকট মানে ঠিক করতে পারিনি, খুলতে পারিনি, জাতা মাতা করে পড়ে গেছে। তো চলো ভিডিওটা এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। ঠিক আছে, ঢুকে পড়ি মশারির মধ্যে।